SURVEY SAMADHAN চ্যানেলে আজকের বিষয় হচ্ছে AutoCAD বাংলাতে ম্যাপ কিভাবে করা যায়। তো আমাকে অনেকেই বলেছে যে AutoCAD একটা বাংলাতে ম্যাপ করে আমাদেরকে দেখাবেন। তো এখানে দেখুন আমি একটা ম্যাপ করেছি, পুরো বাংলাতে করা আছে, এখানে ইংরেজির কোনো সিস্টেম নেই। এখানে ডাইমেনশন, রিডিং, দাগ নাম্বার এবং এর নিচে যে বিবরণ সমস্ত কিছু দেখুন এখানে বাংলাতেই লেখা আছে। তো আপনারা যদি বাংলাতে এইভাবে ম্যাপ করতে চান পুরোপুরি বাংলাতে, তাহলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমি একটা ভিডিও করে দেখিয়ে দিচ্ছি পুরো বাংলাতে কীভাবে ম্যাপ করা যায়। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিও লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ফ্রেন্ডস, এর জন্য আমরা কি করব, আমি যেটা AutoCAD ব্যবহার করেছি সেটা হচ্ছে AutoCAD 2017। এর জন্য আমরা AutoCAD একটা নিউ পেজ খুলে নেব এবং সেখানে আমরা প্রথম থেকে স্কেল সেটিং থেকে টেক্সট স্টাইল এবং ডাইমেনশন স্টাইল সমস্ত কিছু নতুন করে করে নেব। অন্য ফাইল থেকে করতে গেলে নানা রকম প্রবলেম হতে পারে। তো একটা নতুন করে যদি ফাইল আমরা শুধু বাংলার জন্য করে নিই, তাহলে সেই ফাইল থেকে আমরা সেভ অ্যাজ করে বা কপি করে ওই ফাইল থেকে আমরা বিভিন্ন রকম ম্যাপ করে নিতে পারবো বাংলাতে। তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা প্রসেস এই ভিডিওর মাধ্যমে দেখে নিই। তো এখানে আমি প্রথমে AutoCAD একটা নিউ ফাইল এখান থেকে ওপেন করে নিচ্ছি। এবার এখানে দেখুন AutoCAD একটা নিউ ফাইল ওপেন হয়ে গেছে। এখানে আমরা প্রথমে তাড়াতাড়ি করে একটা ইউনিট সেটিং করে নেব। ইউনিট সেটিংয়ের জন্য UN enter দেব। এন্টার দেওয়ার পর ডেসিমেলটাকে ইঞ্জিনিয়ারিং করে নেব। তারপর 0 ফিট 0 ইঞ্চি, ইউনিট ফ্যাক্টরটা এখানে ইঞ্চিস করে দেব। এবার ফ্রেন্ডস এখান থেকে আমরা ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর ডাইমেনশন স্টাইলের জন্য ডি এন্টার করব। ডি এন্টার করার পর স্ট্যান্ডার্ড যেটা আছে সেটার উপরে আমরা মডিফাই করে দেব। তো এখানে মডিফাই একবার ক্লিক করলাম। ক্লিক করার পর লাইনসে যাব, dim line 1, dim line 2, extension line 1, extension line 2, এটা আমরা এখান থেকে টিক লাগিয়ে দেব। এরপর টেক্সটে আসব। টেক্সটে আসার পর ফ্রেন্ডস এখান থেকে আমরা একটা টেক্সট স্টাইল আমরা যেটা সাধারণত নিয়ে থাকি এরিয়াল ন্যারো, এটা আমি করে দিলাম। করে দেওয়ার পর এখানে অ্যাপ্লাই করলাম এবং সেট কারেন্ট করে দেবো। এই স্ট্যান্ডার্ডটাকে সেট কারেন্ট করে রেখে দেব। তারপর ক্লোজ করে দেব। দেওয়ার পর ফ্রেন্ডস এখানে আমি ব্লু করে দিলাম টেক্সট কালারটা। এরপর সাইজটা আমরা 33 ফুট সমান 1 ইঞ্চি স্কেলের জন্য সাধারণত 33 দিয়ে থাকি। তো 33 মানে 2 ফিট 9 ইঞ্চি, এটা আমি এখানে লিখে দিলাম। দেওয়ার পর যদি ভার্টিক্যাল এবং হরাইজন্টাল পজিশনটা প্লেসমেন্টটা যদি সেন্টার না থাকে সেন্টার করে নেবেন। নেওয়ার পরে টেক্সট অ্যালাইনমেন্টটা অ্যালাইন উইথ ডাইমেনশন লাইনের সঙ্গে টিক লাগিয়ে রাখবেন। এরপর আসবে প্রাইমারি ইউনিটস। প্রাইমারি ইউনিটসে ডেসিমেল ইঞ্জিনিয়ারিং করে দেব। তারপর 0 ফিট 0 ইঞ্চি করে দেব। দেওয়ার পর এখান থেকে দেখুন ট্রেলিংয়ে আমরা 0 ফিটটা আছে এটা থাকবে, 0 ইঞ্চিসের টিকটা আমরা এখান থেকে তুলে দেব। আর অ্যাঙ্গুলার ডাইমেনশনের ক্ষেত্রে প্রিসিশনটাকে 0.00 করে রাখবো।
এখানে আর তেমন কোনো কাজ নেই। এবার ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর স্ট্যান্ডার্ডটা এখন আমরা আপাতত সেট কারেন্ট করে রাখলাম। এরপর ক্লোজ করে দেব। ক্লোজ করে রেখে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে আমরা এখন মোটামুটি দুটি লেয়ার ক্রিয়েট করে রাখবো। লেয়ার ক্রিয়েট করার জন্য কিবোর্ড থেকে টাইপ করব LA enter. এবার এখানে দেখুন একটা লেয়ার আমি এখানে ম্যাপ লাইন বলে করে দিলাম। ম্যাপ লাইন এর কালারটা আমরা সাধারণত রেড করে দিই, ম্যাপের উপর রেড কালারটা বোঝা যায় ভালো। কন্টিনিউ থাকবে। ডিফল্টে আমরা 0.15 mm করে দেব। তারপর ফ্রেন্ডস এটাকে সেট কারেন্ট করে দেব। এরপর আর একটা লেয়ার ক্রিয়েট করব। এখানে আমরা ডট লাইন ইউজ করব। ডট লাইনের জন্য ডট লাইন লিখে দিলাম। কালারটা আমরা চেঞ্জ করে এখান থেকে গোলাপি করে দেব এবং কন্টিনিউ লাইন যেটা আছে সেটাকে আমরা লোডে যাব। লোডে যাওয়ার পর AutoCAD ISO 03W100 এই যে লাইনটা আছে এই লাইন স্টাইলটা আমরা এখান থেকে লোড করে নেব। নেওয়ার পর এটাকে সিলেক্ট করে ওকে করে দেব। এরপর ফ্রেন্ডস এখানে প্রয়োজন অনুযায়ী আমরা মনে করলে আরও কিছু লেয়ার করে নিতে পারবো। এখানে প্লট নাম্বারের জন্য একটা লেয়ার আমি করে দিই। প্লট নাম্বার লেখার জন্য একটা আলাদা লেয়ার করে নিলাম এবং এটাকে আমরা একটু ডিপ গ্রিন কালার করে দেব, আর কিছু প্রয়োজন নেই। এখান থেকে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর ফ্রেন্ডস আমরা একটা পেজ ক্রিয়েট করব। মোটামুটি আমাদের A4 সাইজের যে পেজ হয় সেটা 297 এবং 210। তো 210 ইন্টু 297 ইঞ্চিতে কনভার্ট করার পর সেটা যদি 33 ফুটে আমরা কনভার্ট করি তাহলে সেই পেজটা আমাদের ফিটের মাপে যেটা দাঁড়ায় 272 ফিট 10 ইঞ্চি এবং 385 ফিট 10 ইঞ্চি। তো সেটা এখান থেকে আমরা REC type করার পর 0, 0, এন্টার, এরপর 272 ফিট 10, 385 ফিট 10, এন্টার। এবার কিবোর্ড থেকে Z enter A enter করে দেব, তাহলে আমার পেজটা চলে আসবে। এবার এই পেজটাকে আমরা রেডে এসছে, এটাকে বাই ডিফল্ট আমরা 0-তে রেখে দেব। তারপর আমরা এখানে একটা ম্যাপ আঁকার চেষ্টা করব। তো ফ্রেন্ডস আমরা প্রথমে ম্যাপ আঁকার জন্য লাইন কমান্ড ইউজ করব। লাইন কমান্ড আমরা এখান থেকে একটা লাইন ক্রিয়েট করলাম। লাইন ক্রিয়েট করার পর এখান থেকে অপশন নিলাম 60 ফিট। 60 ফিট নেওয়ার পর আমি 12 ফিটের একটা, তারপর আবার আমরা 60 ফিটের একটা অপশন নেব। এরপর ফ্রেন্ডস এখান থেকে আমি একটা লাইন টেনে নিচ্ছি। আমি যেহেতু দেখানোর জন্য করছি আমি মোটামুটিভাবে একটা ম্যাপ এখানে এঁকে নিচ্ছি। এরপর আমি অফসেট নেব 30 ফিট, তারপর 52 ফিট 1 ইঞ্চি, তারপর 40 ফিট। যেমন যেমন আপনার প্রয়োজন হবে সেইভাবে আপনারা অপশন নিয়ে যেভাবে ম্যাপ করেন সেইভাবে করে নেবেন। তো এরপর আমি এখান থেকে এগুলো ট্রিম করে দেব। ট্রিম করে দেওয়ার পর ফ্রেন্ডস মাঝের যে লাইনগুলো আছে এগুলো আমি ডট লাইনে কনভার্ট করে নেব। পুরো লাইনটা আমি সিলেক্ট করে নিলাম, এখান থেকে ডট লাইন আমি সিলেক্ট করে দিলাম, তাহলে আমার ডট লাইনে কনভার্ট হয়ে গেছে। এবার ফ্রেন্ডস আমরা ম্যাপটা এই পর্যন্ত এঁকে নিলাম। এঁকে নেওয়ার পর আমরা কি করব, আমরা মেন বিষয় যেটা বলেছিলাম সেটা হচ্ছে ডাইমেনশন আমাদের যাতে বাংলাতে আসে আমরা সেই ব্যবস্থা এখানে করব। এখানে দেখুন এখন 60 আসছে ইংরেজিতে। তো তার জন্য আমরা এখানে দেখুন অভ্র কিবোর্ড একটা আমরা ইনস্টল করে রেখেছি। অভ্র কিবোর্ডটা আপনার কম্পিউটারে, পিসিতে বা ল্যাপটপে থাকতে হবে। এটাকে আমরা ওপেন করে নেব। একবার ওপেন করে নেওয়ার পর নর্মালি এটা সবসময় ওপেনই থাকে। এটা দেখুন উপরে চলে এসছে। তো এই অভ্র কিবোর্ডটা আমাদেরকে থাকতে হবে। এই অভ্র কিবোর্ডটা এখান থেকে ওপেন করে দিয়েছি। ওপেন করে দেওয়ার পর এখন আমরা নর্মালি একবার এটাতে টি টেক্সট কমান্ড নেবো, টি এন্টার, টি এন্টার দেওয়ার পর এখানে একটা ব্লক করে নেব। ব্লক করে নেওয়ার পর এখানে লেখার সাইজটা, টেক্সট হাইটটা আমরা 5 ফিট করে দেব। 5 ফুট করে দেওয়ার পর ফ্রেন্ডস আমরা নর্মালি এরকম কিছু একটা লিখে দেব। তো নর্মালি একটা কিছু লিখে দেওয়ার পর এখান থেকে আমি বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর এখান থেকে আমি দেখুন এখানে বাংলা ইংরেজিতে আমি নকশা কথাটা লিখে রেখেছি। তো এটার উপর আবার টাইপ করব। টাইপ করার পর ফ্রেন্ডস এবার আমরা কি করব, এই জায়গায় গিয়ে এই যে টেক্সট স্টাইলটা আছে ফন্ট স্টাইল, এই ফন্ট স্টাইলটাতে একবার ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা দেখব কাল পুরুষ কোথায় আছে। তো ফ্রেন্ডস আমরা এখান থেকে কাল পুরুষ টাইপ করব। কাল পুরুষ টাইপ করার পর এখানে আমরা একবার কাল পুরুষ করে দেব। কালপুরুষ করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখুন ইংলিশ আছে, এটাকে আমরা বাংলা করে নেব। বাংলা করে নেওয়ার পর এখান থেকে আমরা যদি আবার টাইপ করি তাহলে আমার বাংলা টাইপ হবে। আগের লেখাটাকে আমি এখান থেকে ডিলিট করে দেব। ডিলিট করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে আমি যদি এবার লিখি নকশা স্কেল 33 ফিট বা 1 ইঞ্চি সমান সমান 33 ফিট, তাহলে আমার লেখাটা এখানে চলে আসছে। তো ফ্রেন্ডস এখানে দেখুন আমার বাংলা লেখাটা এইভাবে চলে আসবে। একবার আমরা বাংলাটা ওইভাবে লিখে নেব। লিখে নেওয়ার পর এটাকে এডিট করে এটাকে কপি করে বারবার আমরা এডিট করতে থাকবো, তাহলে এগুলো আর যাবে না। তো এখানে একটা জিনিস আপনারা খেয়াল করবেন, এখানে যখন আন্ডারলাইন দিতে হবে, এবার আমি যেহেতু কন্ট্রোল you press করলে আন্ডারলাইন হয়ে যাবে, এবং আমি যেখানে এটাকে আমরা কি বলেছি টেক্সটের জন্য বা এটাকে আমরা নর্মালি ব্ল্যাক কালারে রাখবো। তো এটা দেখুন কালো কালারে কনভার্ট হয়ে গেল। এইভাবে আমরা বাংলা লেখাগুলো লিখব। এরপর ফ্রেন্ডস আমরা কি করব, আমাদের ডাইমেনশনগুলো যাতে বাংলাতে আসে আমরা সেই ব্যবস্থা করব। তো ডাইমেনশনগুলো বাংলাতে আসার জন্য আমরা এখানে দেখুন অভ্র কিবোর্ডে বাংলা অন হয়ে আছে। আমরা যদি কোনো কমান্ড টাইপ করি এখান থেকে এখন আসবে না, ওই জন্য আমরা কি করব, এই বাংলাটাকে আমরা আবার ইংরেজি করে দেবো। ইংরেজি করে দেওয়ার পর ফ্রেন্ডস এখান থেকে আমরা ডি এন্টার করব। ডি এন্টার করার পর এখানে একটা নিউ স্টাইল করে নেব। নিউ স্টাইল করে নেওয়ার পর কপি অফ স্ট্যান্ডার্ড, এখান থেকে আমরা বেঙ্গলি লিখে দেব। বেঙ্গলি বলে একটা নিউ স্টাইল করে রাখবো। তারপর কন্টিনিউ করব। কন্টিনিউ করে নেওয়ার পর ফ্রেন্ডস এখানে টেক্সটে যাব। টেক্সটে যাওয়ার পর টেক্সট স্টাইলে 3 ডটসে একবার ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে একটা নিউ স্টাইল করে নেব। নিউ স্টাইলে এখানেও লিখে রাখবো বেঙ্গলি। বেঙ্গলি লিখে রাখার পর ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর ফ্রেন্ডস বেঙ্গলিটার উপর একবার ক্লিক করব। তারপর এখান থেকে আমরা টেক্সট স্টাইলটাকে কালপুরুষ আনসি যেটা আছে, কালপুরুষ আনসি, এটাকে আমরা সিলেক্ট করে রাখবো। আপনারা দেখতে পাবেন নিচে এখানে বাংলাতে চলে এসছে। তারপর এখান থেকে অ্যাপ্লাই করে দেবো। এখানে সেট কারেন্ট করব না, তারপর ক্লোজ করে দেব। ক্লোজ করে দেওয়ার পর ফ্রেন্ডস এখান থেকে আমার টেক্সট স্টাইলে দুটি স্টাইল চলে এসছে, একটা বেঙ্গলি আছে, এই বেঙ্গলিটা আমি এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আর এখান থেকে আমি কোনো কিছু করব না, ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর ফ্রেন্ডস এটার উপর একবার ক্লিক করব। ক্লিক করার পর সেট কারেন্ট করে দেব। এখানে একটা স্টাইল আমি করলাম, কিন্তু আমাদের ডায়াগোনাল মাপের জন্য আর একটা স্টাইল করে নিতে হবে। ওই জন্য এই বেঙ্গলিটার উপর একবার ক্লিক করব। ক্লিক করার পর আবার নিউ যাব। এখান থেকে আমরা লিখে দিব বেঙ্গলি অ্যারো। বেঙ্গলি অ্যারো লেখার পর কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর ফ্রেন্ডস এখানে আমরা লাইন্সে যাব, এই টিক দুটি প্রথমে তুলে দেবো, সিম্বল অ্যান্ড অ্যারোতে যাব, ক্লোজ ব্ল্যাঙ্ক করব, এটা ক্লোজ ব্ল্যাঙ্ক করে দেব। অ্যারো সাইজটাও আমরা এখান থেকে 33 দিয়ে দেব। 33 দিয়ে দেওয়ার পর ফ্রেন্ডস লাইন্সে আর একবার যাব, কালারটা আমি এখান থেকে ব্লু করে দেবো। তারপর আমরা ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর বেঙ্গলিতে সেট কারেন্ট করে রাখবো, ক্লোজ করে দেবো। ক্লোজ করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখুন আমি DAL double enter দেব এবং আমার মাপগুলো সব বাংলাতেই আসবে। এখানে দেখুন যে যা কিছু মাপ আমার সব বাংলাতেই চলে আসছে। আমরা এবার বাংলাতে এভাবে মাপগুলো লিখে নেব।
যেগুলো প্রয়োজন সেগুলো নিয়ে নেবেন। এরপর আমরা এখানে যদি একটা ডায়াগোনাল মাপ দিই, তাহলে ডায়াগোনাল মাপটা আমরা এইভাবে দেব। দেওয়ার পর এটার উপর ক্লিক করব, তারপর রাইট ক্লিক করব, ডাইমেনশন স্টাইলে যাব, এবার বেঙ্গলি অ্যারো যেটা আছে সেটা লাগিয়ে দেবো। এরপর দেখুন অ্যারো মাপটাও বাংলাতে চলে এসেছে। তো ফ্রেন্ডস, এইভাবে বাংলাতে যে কোনো ডাইমেনশন আপনারা এইভাবে ভিডিওটা দেখে স্টেপ বাই স্টেপ করতে থাকবেন। এরপর আমরা নিচের লেখাগুলো কিভাবে করব তার জন্য আমরা আবার কিবোর্ড থেকে টাইপ করব টি এন্টার, বা আমরা এই যে লেখাটা আছে এটাকে কপি করে নিয়ে আসব। কপি করে নিয়ে আসার পর আমরা এখানে রেখে দেব। এরপর ফ্রেন্ডস এটার উপর আমরা ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পর এটা এডিট করে লিখব। এখান থেকে আমি আর আন্ডারলাইন দেব না, কন্ট্রোল you দিয়ে আন্ডারলাইনটা আমি এখান থেকে তুলে দিলাম। তুলে দেওয়ার পর ফ্রেন্ডস এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে কালপুরুষ হয়ে আছে, এখানে ইংলিশ আছে, এটাকে বেঙ্গলি করতে হবে। আমরা ক্লিক করে বেঙ্গলি করতে পারি, অথবা আমরা যদি পিসিতে কাজ করি কিবোর্ড থাকে তাহলে কিবোর্ড থেকে আমরা F12 press করে দেবো। F12 press করে দিলে এখানে আবার বাংলা হয়ে যাবে। তাহলে ফ্রেন্ডস এখানে আমরা এখানে ক্রেতা, পিতা, সাকিম, যেগুলো প্রয়োজন আপনাদের, থানা, জেলা, পোস্ট অফিস, যেগুলো প্রয়োজন আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী লিখে নেবেন। নেওয়ার পর এখান থেকে এটাকে আমরা কপি করে দেবো। কপি করতে গেলে আবার F12 keyboard থেকে প্রেস করব। F12 keyboard থেকে প্রেস করলে তবে এটা ইংলিশে কনভার্ট হবে, তবে আমার কোনো কমান্ড কাজ করবে, তাছাড়া আমার কোনো কমান্ড কাজ করবে না। আবার এখানে এলাম, আসার পর কেবলমাত্র উপরে আমি ক্রেতাটাকে বিক্রেতা করে দেবো, তার জন্য কিবোর্ড থেকে প্রেস করব F12। F12 যখনই করব এটা বাংলা হয়ে যাবে। বাংলা হয়ে গেলে এখান থেকে ফ্রেন্ডস আমরা বিক্রেতা লিখে দেব। দেওয়ার পর এটা দেখুন বিক্রেতা লিখে দিলাম। তাহলে ক্রেতা এবং বিক্রেতা এগুলো আমার হয়ে গেল। এবার আমাদের আছে তপশিল। তপশিলের জন্য আমরা কি করব, এটা এখান থেকে আমরা কপি করে নেব। কপি করে নেওয়ার পর কিবোর্ড থেকে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সফার করব। করার পর আপনাকে শুধু মনে রাখতে হবে যখন কোনো কমান্ড কাজ করবে না তখন দেখবেন এখানে বাংলা হয়ে আছে, আর যদি কোনো কমান্ড কাজ না করে তাহলে এখানটা বাংলা হয়ে থাকবে, বাংলাটাকে ইংলিশ করে নিতে হবে। শুধু এইটুকু আপনাকে বারবার করতে হবে। কমান্ড টাইপ করতে গেলেই আপনাকে ওটাকে ইংরেজি করতে হবে। তো কপি কমান্ড আমি এখানে টাইপ করলাম, টাইপ করার পর এটা সিলেক্ট করলাম, এটাকে আমি কপি করে নিলাম। তো আমি এর মধ্যে লিখে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এখানে আবার আমি F12 press করলাম। 12 প্রেস করার পর তপশিল যদি এখানে লিখব তাহলে তপশিলটা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পর এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর এখানে আমরা জেলা বীরভূম, থানা সিউড়ি, মৌজা কামালপুর, এখানে খুব তাড়াতাড়ি লেখা হয়, আপনার প্র্যাকটিস যদি হয়ে যায় আপনি খুব তাড়াতাড়ি এখানে লিখতে পারবেন। তো এইভাবে দেখুন আমি বিস্তারিত বেশি কিছু লিখছি না, লিখে আপনাদেরকে অল্পর মধ্যে দেখিয়ে দিচ্ছি যাতে ভিডিও বড় না হয়ে যায়। তো আপনারা যে কোনো প্রকারে এইভাবে লিখবেন। শুধু আপনাদেরকে মেন বিষয় যেটা খেয়াল রাখতে হবে, যখন আপনারা এখানে বাংলা লিখবেন তখন এখানে বাংলা যেন হয়ে থাকে। আর যখন আপনারা বাংলা লেখা এখানে হয়ে যাবে, অটোক্যাডের কোনো কমান্ড ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে সেটা এটাকে আবার ইংলিশে কনভার্ট করতে হবে। আপনি ক্লিক করে করে নিতে পারবেন, কিবোর্ড থেকে F12 press করেও করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে ছিল এই পর্যন্তই। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।